প্রজাতন্ত্র দিবসে কৃষকদের বিক্ষোভ মিছিল। পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস নিয়ে সারা দেশ যখন মাতোয়ারা, সেই সময় কৃষকদের রাস্তায় কৃষক নীতির প্রতিলিপি পুড়িয়ে প্রতিবাদ বিক্ষোভ মিছিল। প্রজাতন্ত্র দিবসে ইছামতি ব্রিজে কৃষকদের সাইকেল ও মোটর সাইকেল র্যালি। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের বসিরহাট ইটিন্ডা রোডে ইছামতি ব্রিজের ওপর সারা ভারত কৃষক ও ক্ষেত মজুর সংগঠনের পক্ষ থেকে র্যালি করেন সারা ভারত কিষাণ ক্ষেত মজুর সংগঠনের পশ্চিমবঙ্গ শাখার সম্পাদক দাউদ গাজী, উত্তর চব্বিশ পরগনার কৃষাণ ক্ষেত মজুর সংগঠনের সদস্য অজয় বাইন। প্রত্যেককে হাতে ব্যানার ফেস্টুন নিয়ে আরেকবার যাচ্ছি এক নম্বরটা। পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস নিয়ে সারা দেশ যখন মাতোয়ারা, সেই সময় কৃষকদের রাস্তায় কৃষক নীতির প্রতিলিপি পুড়িয়ে প্রতিবাদ বিক্ষোভ মিছিল। প্রজাতন্ত্র দিবসে ইছামতি ব্রিজে কৃষকদের সাইকেল ও মোটর সাইকেল র্যালি। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের বসিরহাট ইটিন্ডা রোডে ইছামতি ব্রিজের উপর সারা ভারত কৃষক ও ক্ষেত মজুর সংগঠনের পক্ষ থেকে র্যালি করেন সারা ভারত কিষাণ ক্ষেত মজুর সংগঠনের পশ্চিমবঙ্গ শাখার সম্পাদক দাউদ গাজী, উত্তর চব্বিশ পরগনার কিষাণ ক্ষেত মজুর সংগঠনের সদস্য অজয় বাইন। প্রত্যেককে হাতে ব্যানার ফেস্টুন নিয়ে মিছিল করেন। প্রায় দু কিলোমিটার রাস্তা র্যালি করে ইছামতি ব্রিজের সামনে কৃষক নীতির প্রতিলিপি পুড়িয়ে প্রতিবাদ বিক্ষোভে নামেন কৃষকেরা। সারের কালোবাজারি, পরিকল্পিতভাবে সারা দেশে কৃষক মারার নীতি সহ একাধিক অভিযোগ নিয়ে প্রজাতন্ত্র দিবসে তারা সকাল থেকে মিছিল করেন।
আজকে দেশ জুড়ে দিল্লির কৃষক আন্দোলন থেকে জন্ম নেওয়া এসকেএম এসকেএম সংযুক্ত কিষাণ মোর্চার ডাকে সংযুক্ত কিষাণ মোর্চার অন্যতম পার্টনার এআইকেকেএমএস এর উদ্যোগে আজকে গোটা ভারতবর্ষ জুড়ে লক্ষ লক্ষ কৃষক যারা যেখানে যেমন করে পারে তারা বিক্ষোভ দেখাচ্ছে। কৃষকদের যে উপরে ভয়ঙ্কর আক্রমণ চলছে, সারের কালোবাজারি, মূল্যবৃদ্ধি, বিদ্যুতের যে নতুন আইন আনছে, বিল তৈরি হয়েছে দু হাজার তেইশ ইলেকট্রিসিটি বিল এবং স্মার্ট মিটার লাগিয়ে বিদ্যুৎকে আজকে সাধারণ মানুষের নাগালের বাইরে নিয়ে যাচ্ছে। এইরকম জনবিরোধী এবং কৃষক বিরোধী নীতির বিরুদ্ধে আমরা সারা ভারতবর্ষ জুড়ে কৃষক বিক্ষোভে সামিল হয়েছি। সেই বিক্ষোভের অংশ হিসাবে আজকে আমরা এই বসিরহাটে বিক্ষোভ দেখাচ্ছি।
এদিন মহিলা কৃষকদেরও এই র্যালিতে দেখা যায়। সারা দেশ যখন পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করছে, তখন পথে কৃষকেরা। আগামী দিনে এই আন্দোলন বৃহৎ থেকে বৃহত্তর করবে বলে জানান কৃষক কুল।
সরকারের কাছে আমরা আবেদন, এটা যেন আমরা সঠিক যে জিনিসটা সরকার নির্ধারিত সেই দামে আমরা বিক্রি করতে পারি বা কিনতে পারি।
সেগুলো পাচ্ছে কম বেশি যাদের জমি জায়গা আছে, কিন্তু যারা যা চাষবাস করে বেশিরভাগ কৃষক আমরা ভূমিহীন বা ভাগ চাষি বা লিজ চাষি, তাহলে আমরা তো ওই সুযোগগুলো পাচ্ছি না। হ্যাঁ, চাষ যারা করে তারা বেশিরভাগই ভূমিহীন, ক্ষেতমজুর বা ওই ভাগ চাষি, লিজ চাষি, তারা এই সরকারি কোনো সুযোগ পাচ্ছে না।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।